মেহেরবান, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। খোদা মেহেরবান, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। করনি গো পশু মোরে, করনি গো পাখি, করনি গো আমায় বোবা, তাই তোমায় ডাকি। করনি গো পশু মোরে, করনি গো পাখি, করনি গো আমায় বোবা, তাই তোমায় ডাকি। দেখারি তরে চক্ষু দিলেন, সোনার তরে কান। খোদা মেহেরবান, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। শুধু মোরে মানুষ করে দাও নিখো ছেড়ে, ইমান ইসলাম দিয়ে ধন্য করেছো মোরে। পথেরই দিশায় রাসূল দিলেন, দিলেন পাক কোরআন। খোদা মেহেরবান, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। তোমার দয়ার একটি ভাগে আছে ভুবন ভরে, সব কিছু রেখেছ রোজ হাসরে পাপিষ্ঠদের তরে। তোমার দয়ার একটি ভাগে আছে ভুবন ভরে, সব কিছু রেখেছ রোজ হাসরে পাপিষ্ঠদের তরে। তাই তো আশা পাবো না যাক প্রভু হে রহমান। খোদা।
প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আমার YouTube channel M F J মিডিয়ার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার YouTube channel M F J মিডিয়াতে সব ধরনের ইসলামিক প্রোগ্রাম পাবেন। আর তাই দেরি না করে এখনই এম এফ জে মিডিয়াটি সাবস্ক্রাইব করে ফেলুন, সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে সব নতুন নতুন ভিডিও আপনার মোবাইলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। দুরূদ ইব্রাহিম সবাই পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। নবীজি কি বললেন? যদি কেউ একবার দুরূদ পরিবেশন করে তার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ বার রহমত নাযিল করবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা এতগুলো মানুষ মুখ হিলিয়ে একবার দুরূদ পরিবেশন করেছি, আমাদের প্রতি আল্লাহ দশ বার রহমত নাজিল করেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি, আমাদের সংবিধান গ্রন্থের নাম কি? জি, আল কোরআন। এটা একটা ইসলামী সভা না? কোরআন মাজিদ একটা এখানে নাই কেন? থাকা প্রয়োজন। সংবিধান থাকবে না সামনে, এটা হতে পারে? অবশ্যই থাকা প্রয়োজন থাকবে। তো এটা একটা টাচ করে দিলাম, অবশ্যই সভা হলে সংবিধান অবশ্যই থাকতে লাগবে। আমরা সবাই বীর মুজাহিদ, কোরআন মোদের সাথে, নবীর বাণী ছড়িয়ে দিতে বেরিয়েছি পথে। সুবহানাল্লাহ। আমরা সবাই বীর মুজাহিদ, কোরআন মোদের সাথে, নবীর বাণী ছড়িয়ে দিতে বেরিয়েছি পথে। ইসলামের ঝান্ডা তলে, ইসলামের ছায়া তলে আমরা জড় হয়েছি, ইমান নিয়ে বুকে সবাই নবীর রাস্তা ধরেছি। সুবহানাল্লাহ। ইসলামের ছায়া তলে আমরা জড় হয়েছি, ইমান নিয়ে বুকে সবাই নবীর রাস্তা ধরেছি। বাতিলের ধ্বংস আনবো আমরা পদাঘাতে, খোদার বিধান কায়েম হবে মোদের শাহাদাতে। আমরা সবাই বীর মুজাহিদ, কোরআন মোদের সাথে, নবীর বাণী ছড়িয়ে দিতে বেরিয়েছি পথে। ছাত্র যুবক আমরা সবাই কোনো বাধা মানি না, খোদা তালার স্মরণ ছাড়া কোথাও মাথা পাতি না। এটা যদি হয়ে যেত, যুবকেরা যদি আল্লাহর দরবারে মাথা নত করে দিত আর আল্লাহর দাসত্বকে স্বীকার করে নিত, তাহলে আজকে অন্যায়, অবিচার, বিশৃঙ্খলা এগুলো কিছু দেখতে পাওয়া যেত না। মানুষেরা শান্তিতে বসবাস করত, শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করতেন। কিন্তু আজকে যুবকেরা সেই ইবাদত, সেই সলাৎ থেকে দূরে, সেই মাথা নত করা থেকে দূরে। কি বলে, যখন বয়স হয়ে যাবে তখন আমরা সেই জায়গায় মাথা নত করব। আচ্ছা, নিশ্চয়তা কিছু আছে? কেউ বলে দিতে পারবে যে আমি আমার বয়স আশি বছর পর্যন্ত আমি বেঁচে থাকতে পারবো? এটা কি আছে? এর নিশ্চয়তা তো নেই। তাহলে ওই গর্ব করে তুমি বসে আছো কেন যুবক? কবি বলছে, ছাত্র যুবক আমরা সবাই কোনো বাধা মানি না, খোদা তালার স্মরণ ছাড়া কোথাও মাথা পাতি না। শান্তি যেথায় বিরাজ করে এমন সমাজ গড়ব, নাই নীতির শিক্ষা দেবে এমন পড়া পড়ব। ইসলামের তরিখানা জাগে নতুন সাজে, বলে হাওয়া লাগিলে পারে কায়েম হবে সমাজে। আমরা সবাই বীর মুজাহিদ কোরআন মোদের সাথে, নবীর বাণী ছড়িয়ে দিতে বেরিয়েছি পথে, নবীর বাণী ছড়িয়ে দিতে বেরিয়েছি পথে। সবার সভাপতি মহাশয়, স্টেজে উপবিষ্ট ওলামা ইকরাম, সামনে উপবিষ্ট ওলামা ইকরাম এবং বিভিন্ন মহল্লা থেকে, বিভিন্ন গ্রাম শহর থেকে ছুটে আসা আমার ইসলাম কাঙ্ক্ষিত ভাই ও আব্বাজানেরা, স্নেহের কচি ও কাচারা এবং এই মজলিসের আর এক প্রান্তে বসে থাকা আমার মা, খালা ও বোনেরা, আমি আমার অল্প সময়ের মধ্যে আমার কথা শেষ করবো, এই জন্য আমি অল্পটুকু পবিত্র আল কোরআনের সূরা আল বাকারার একুশ নম্বর আয়াত পরিবেশন করেছি। যে আয়াতকে সামনে রেখে এবং বুখারী মুসলিম শরীফের এখানে হাদিসকে পরিবেশন করেছি, যে কোরআন এবং হাদিসকে সামনে রেখে আমাকে যে নির্ধারিত যে সময়, এই সময়কে সামনে রেখে আমি আমার বক্তব্য ইতি করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আচ্ছা, আমি আপনাদের একটু জিজ্ঞেস করব, আপনারা উত্তর দেবেন। আমরা মুসলমান, একটু জবাব দেবেন। আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম কি শুধু মুসলমানদের ধর্ম না সারা পৃথিবীর মানবতার জন্য ইসলাম এসেছে?
জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা থেকে শুরু করে নিয়ে সারা পৃথিবীর জন্য ইসলাম। শুধু মুসলমানদের যদি হতো তাহলে তো এটা অবিচার হতো যে মুসলমানরাই জান্নাতে চলে যাবে আর অন্য অন্য ধর্মাবলম্বী মানুষেরা তারা পিছপড়া হয়ে থেকে যাবে, এটা অন্যায় হতো। এই কিন্তু অন্যায় নয়। এই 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 বিষয়টাকে সামনে রেখে আমি আমার আয়াতটাকে পরিবেশন করেছি। ইসলাম মানে, জবাব দেবেন, ইসলাম মানে শান্তি, ইসলাম মানে আনুগত্য। আনুগত্য করার নাম হচ্ছে ইসলাম। আমি আরেকটা কথা আপনাদের বলি, সেটা আপনারা বিষয়টাকে চিন্তা করবেন। ইসলাম মানে জেনে নেওয়া, যা করবেন জেনে বুঝে করতে হবে। ইসলাম পৃথিবীতে যত ধর্মাবলম্বী মানুষ আছে, আপনি একজন এখানে অমুসলিম থাকতে পারে, খ্রিস্টান থাকতে পারে, সাঁওতাল থাকতে পারে, অন্য ধর্মাবলম্বী, ওদের প্রতি আমার ভালোবাসা, ওদেরকে আমি ভালোবাসি। এই যে মাহফিল আজকে আপনারা আহত করেছেন, এটা সমস্ত মানব মানুষের জন্য আহত করেছেন না শুধু মুসলমানদের জন্য? জি, ভুল হবে, এটা ভুল সিদ্ধান্ত। সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য এই মাহফিল। বলবেন কেন? তারা জানবে ইসলামকে, ইসলামকে তারা জানবে, এখানে এসে বসে আপনার পাশে বসে বসে জানবে ইসলামকে। এই ইসলাম মানে অনুমতি দিয়েছে, তারা জানবে। তাহলে সমস্ত মানবতার জন্য ইসলাম, সমস্ত মানুষের জন্য মেহফিল, আর সমস্ত মানুষের মুক্তির জন্য ইসলাম এসেছে, এই কথা আপনাদের আমি বলতে চাইছি। তাহলে আমি যে পবিত্র কোরআনে আয়াত পরিবেশন করেছি, এ আয়াতের দিকে যাব। তার আগে একটা উপমা দিতে চাইছি। মানুষরা পৃথিবীর মাটিতে এসে কি অবস্থা হয় এবং কি দুর্ঘটনা ঘটে, বর্তমান যুগকে সামনে রেখে একটা এক্সাম্পল দিতেছি। অসুবিধা আছে কি? অসুবিধা নেই। মা ছেলেকে বলছে, বেটা তুমি বাজার করে নিয়ে এসো, আমি রান্না করব। আমার ভাষা বুঝতে অসুবিধা হয় না ইনশাল্লাহ? তো ছেলেকে পাঠাচ্ছে যে তুমি যাও বাজার করে নিয়ে এসো, আমি ওই বাজারটা নিয়ে আসবে, আমাকে দেবে, আমি রান্না করব। মাংস নিয়ে এসো, গোশ নিয়ে এসো, সবজি নিয়ে এসো, আমি রান্না করব। তো মা বসে আছে, ছেলেকে বাজার করতে পাঠিয়েছে। আজকাল ছেলেরা এত ট্যালেন্টেড ছেলে, বর্তমান যুগ এত মানে আধুনিকতার যুগে জেনে ফেলেছে। আজকে ছোট ছোট ছেলেরা সিনেমা দেখতে আর দ্বিধা নেই, আছে? আজকে কি সিনেমা দেখতে সেই বাজারে টাউনে ঢাকা শহর যেতে হয়? আজকে আপনার বাড়িতে সিনেমা ভরে দিয়েছে, প্রত্যেকের মোবাইলে মোবাইলে সিনেমাকে ভরে দিয়েছে। আপনি শুধু বলবেন যে আমি অমুক সিনেমাটা দেখতে চাই, আপনাকে শুধু শুধু দেখিয়ে দিচ্ছে। দেখাচ্ছে না? দেখা না, দেখিয়ে দিচ্ছে। তো ছেলে মা যে এত সুন্দর কথা বলেছে, বেটা তুমি বাজার করে নিয়ে এসো আমি রান্না করব, এই বাজার করাটা ভুলে গেছে। ও বাজারে প্রবেশ করে দেখছে সিনেমার পর্দায় একটা ছবি লেগেছে, ছবিটা খুব দারুণ ছবি, কি প্রেম বড় জ্বালা। ও এই ছবিটার বাইরের হেডিংটা দেখে অসুবিধা হচ্ছে কি? বিষয়টা বুঝতেছি, বুঝতে হবে, মানে বর্তমান যুগের সামনে সামনে রেখে বিষয়টাকে আমি উত্থাপন করছি। ও দেখে মায়ের যে এত ভালো কথা, ভালো কাজটাকে ভুলে গিয়ে ওই বাজার করা টাকাটা দিয়ে সিনেমা দেখতে প্রবেশ করছে। এটা ঠিক করছে না বেঠিক করছে? বেঠিক করছে। অথচ সেটাকে বেঠিক আর মনে করছে না ছেলে। ও বলছে যে এর হেডিংটা এরকম, তাহলে এর ভিতরে আবার কি আছে একটু দেখা যাক। প্রবেশ করেছে ছেলে, দু ঘন্টা আড়াই ঘন্টা ধরে সিনেমা দেখার পরে বাড়ি ফিরে আসছে। তো বাড়ি ফিরে আসছে তো খালি হাতে বাড়ি ফিরছে। তার মানে যেই টাকা দিয়ে সবজি কিনতো সেই টাকাটা দিয়ে সিনেমা দেখে শেষ করে দিয়েছে। এবার বাড়িতে যখন খালি হাতে ফিরছে তো মা জিজ্ঞেস করছে, বেটা তোমাকে বাজার করতে পাঠালাম তো তোমার খালি হাত কেন, তোমার বাজারটা কোথায়? তো বলছে, মা টাকাটা আমার হারিয়ে গেছে, যার কারণে আমি বাজার করতে পারি নাই। এ কথাটা মিথ্যে না সত্য? মিথ্যে কথা। এই কথাও যদি বলে তাহলে ওই মা ওকে মারবে, অথচ মিথ্যে কথা। ও যদি বলে যে মা আমি বাজারে গিয়েছিলাম, দেখছি সিনেমা, এরকম সিনেমা, আমি সিনেমার টিকিট কেটে সিনেমা দেখে নিয়েছি, দেখে দেখে নিয়েছি, যার কারণে আমি বাজার করতে পারি নাই, খালি হাতে ফিরছি, তো ওনারে মা মারবে না মারবে না? মারবে। সত্যি কথা বললেও মার খেতে হচ্ছে, মিথ্যে কথা বললেও মার খেতে হচ্ছে। মার কিন্তু বাঁচার নেই। কেন? তুমি টাকাটা হারিয়ে দিয়েছিলে, সত্যি কথা এটা, কিন্তু টাকাটা হারিয়ে গেছে এটা যদি তুমি বলছো তো দশ মিনিট পরে আধ ঘন্টা পরে আসতে, তুমি দু ঘন্টা পরে এলে কেন? মিথ্যে কথা বলছো, অতএব মা তাকে মারবে। সত্যি কথা বলছে যে আমি মা টিভি দেখছিলাম, সিনেমা দেখছিলাম, এটা সত্যি কথা, অথচ তাও তাকে মা মারবে। কেন? যে তুমি বাজার করতে পাঠালাম, তুমি টিভি দেখলে কেন?
এক্সাম্পলটা এই জন্য দিলাম, পৃথিবীর মাটিতে আমাদেরকে আল্লাহ কেন সৃষ্টি করলেন, কিসের জন্য সৃষ্টি করলেন? আল্লাহর ইবাদতের জন্য না? পবিত্র কোরআনে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে শুধুমাত্র কেবলমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আচ্ছা, এই পৃথিবীর মাটিতে মানুষ এসে যাওয়ার পরে এত ভালো কাজটাকে ভুলে গিয়ে বিভিন্ন কলঙ্কে জড়িত হয় না, হয় না? নামাজ ছেড়ে দেয়, রোজা ছেড়ে দেয়, হজ করা, হজ ফরজ হয়েছে তাকে ছেড়ে দেয়, নির্যাতন করে, জুলুম করে, অত্যাচার করে। করে কেন? এই জন্য করে যে ভালো কাজটা, ছেলে যেমন ভালো কাজ ছেড়ে দিয়ে দুনিয়ার জালে ফেসে গেল, মানুষ পৃথিবীতে এসে দুনিয়ার জালে ফেসে যায়। তাহলে আমি এই কথাটা এখন এই এটাই বোঝাতে চাইছি যে এই গ্রামটার নাম কি? আকরাশাল। এই সারা আগ্রাসালের মানুষকে আমি বলতেছি, যারা এখন পর্যন্ত আজকের মাহফিলে আঠাশে জানুয়ারি প্রোগ্রামে ডেট করে এখন পর্যন্ত প্রোগ্রাম শুনতে আসেন নাই, বাড়িতে বসে বসে ওই ছেলে ওই মেয়েকে নিয়ে বন্ধু বান্ধবদেরকে নিয়ে টিভি দেখতেছো, এখনো ওই মোবাইল দেখতেছো, সময়কে নষ্ট করতেছো, আসো নাই, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ মারবে। মারবে না, মারবে না? আঠাশ তারিখ আপনারা ডেট করেছিলেন একটা কোরআন মাহফিল, ওয়াজ মাহফিলের, তারপরে তুমি বাড়িতে বসে বসে গল্প গুজব করো, তুমি সময়কে ফালতু যে নিকৃষ্ট বাজে জিনিসের সময় নষ্ট করছো, তোমাকে আল্লাহ মারবে না, মারবে না? মারবে। সিরিয়াল কিন্তু আগা দিকে যাবে, সিরিয়াল জটিল হবে, একটু চিন্তা ভাবনা করবেন বিষয়টাকে নিয়ে। আমরা যারা এখানে সভা শুনতে এসেছি, যারা এখন স্টেজের সামনেই বসে আছি, এখানে সামনে স্টেজে, স্টেজের সামনে বসে মাহফিলে বসে সভা শুনতে এসেছি, আমরা কেউ আল্লাহ মারবে? মারবে না, মারবে না, মারবে না। তবে এই কথাটা ঠিক বলেছে, বিষয়টা ক্লিয়ার হবে। শুধু তাই নয়, আমি এখানে বক্তা বক্তব্য দিচ্ছি, এই বক্তা কেউ আল্লাহ মারবে, ছাড়বেন না। বলবেন সিরিয়াল জটিল, আজকে নতুন কথা শুনছি, ভাই ইন্ডিয়া থেকে আপনি এসে নতুন নতুন কথা বলছেন, বিষয়টা কি? আমরা তো এত ভালো কাজ করতে এসেছি, ওরা নেই বাড়িতে বসে বসে গল্প গুজব করছে, টিভি দেখছে, যার কারণে মার খাবে। আমরা স্টেজে বসে আছি, আমরা সামনে বসে আছি, আপনি বক্তব্য দিচ্ছেন, আপনিও মার খাবেন, আমরা মার খাবো কেন? বিষয়টা বুঝতে হবে, কেন মার খাবেন আর মার থেকে কেন বাঁচবেন, এটা জানতে হবে। আপনারা জানেন সূরা, পবিত্র কোরআনের একটা সূরা আছে, সূরাটা ছোট্ট সূরা। যখন আমরা কোনো কাজে কামে বেরিয়ে যাই তো জামাতের অপেক্ষা না করে অ্যাডভান্স একটু নামাজটাকে কায়েম করে নিয়ে বেরিয়ে যাই, কেন আমরা এখন সফরে বেরিয়ে যাচ্ছি, তো তাড়াতাড়ি করে ওই ছোট্ট সূরাগুলোকে পড়ে নিয়ে চলে যায়, যায় না? যাই। তো একটা ছোট্ট সূরা আছে, এই সূরাটায় এর যে ভাবার্থ, এর যে মাহাত্ম্য এত, তা মানুষরা জানতো না। না জানার কারণে জানে না, অনেকেই জানে না, আর যারা জানে তারা এই সূরার মানে ইয়ে করতে, তাফসীর করতে গিয়ে দুশো তিনশো পৃষ্ঠা করে লিখে ফেলেছে। বাংলাদেশের, আপনাদের বাংলাদেশের মাওলানা দেলোয়ার হোসেন সাইদি এই সূরা আল আসারকে তাফসীর করতে গিয়ে তিনশো নব্বই পৃষ্ঠা লিখলেন। বলুন সুবহানাল্লাহ, ছোট্ট সূরাটা। এই সূরার প্রথমে আল্লাহ কি বলছেন? ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সারা পৃথিবীর মানুষকে আল্লাহ সম্বোধন করে বলছেন, শুধু মুসলমানদেরকে নয়, সারা পৃথিবীর মানুষকে আল্লাহ সম্বোধন করে বলছেন, আমি সময়ের কসম করে বলছি, শুধু ক্ষতির কথাই এই কথা বলেন না, আমি টাইমের কসম করে বলছি, আসরের টাইমের কসম করে বলছি, সারা পৃথিবীর মানুষেরা ক্ষতির মধ্যে রয়েছে। আমি যে কথাটা একটু আগে বলছিলাম, কথাটা সাফিসিয়েন্ট হলো না হলো না? আমরা যারা বসে আছি এখন তারাও ক্ষতিগ্রস্তের মধ্যে পড়লাম না, পড়ি নাই, পড়ছি না, পড়ি নাই, কিন্তু বাঁচবো, চিন্তা করার কোনো কারণ নেই, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আল্লাহ বলছে শুনো, সারা পৃথিবীর মানুষরা ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে, কিন্তু ওই সমস্ত ব্যক্তিরা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়বে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, এক আল্লাহর প্রতি ঈমান আনবে, শুধু ঈমান এনে বসে থাকবে না, আমলে সলেহা সৎ আমল করবে। যারা সৎ আমল করবে তারা কোনোদিন ক্ষতিগ্রস্তর মধ্যে পড়বে না। আমরা যদি এখানে পাঁচ হাজার মানুষ থাকি, তো পাঁচ হাজার মানুষ যদি আল্লাহর প্রতি ঈমান আনি, সৎ আমল করি, আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বো? তো বাঁচলাম না বাঁচলাম না? বেঁচে গেলাম। আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বো না। আমরা সভা শুনতে এসেছি, আল্লাহ আমাদের প্রতি রহম নাযিল করছেন, এটা চিন্তা করার কোনো কারণ নেই। ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে ওরা যারা আজকের সভাকে মানে এখন পর্যন্ত সভা শুনতে আসে নাই, বাড়িতে বসে বসে গাদ্দারি করে টিভি দেখছে, সময়টাকে নষ্ট করছে, কোরআন শুনতে আসে নাই, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে। তাহলে আমরা সবাই লাভবান, আমরা ক্ষতিগ্রস্ত নয়। এখানে ইমানদারের আর দুটা কোয়ালিটি বলছেন আল্লাহ, কি বলছেন?
বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। হক কথা বলতে হবে, এতে যদি আপনার জীবন চলে যায় যাক, দেখার কোনো বিষয় নয়, হক কথা বলতে হবে। শরীরে যদি মার পড়ে, চাবুকের চাবুক পড়ে, তারপরে হক কথা বলতে হবে, হক থেকে দূরে সরা যাবে না। আর হক কথা বলতে গিয়ে আপনার শরীরে যখন চাবুক আসবে, রক্ত ঝরবে, আল্লাহ বলছেন সে সময় তোমাকে ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। সবর যদি তুমি করতে পারো, তোমার জন্য একখানা জায়গা আমি তৈরি করেছি, যে যেদিন তুমি দুনিয়ার মাটি থেকে চলে যাবে সেই দিনই ওই জায়গায় প্রবেশ করবে। যেদিন মরে যাবেন সেই দিন ওই জায়গায় প্রবেশ করবেন, সেই দিনই রুহু বেরিয়ে গেল, জান্নাতের সাথে আপনার কানেকশন করে দেওয়া হবে। আপনি কবরে শুয়ে থাকবেন, ঠিক জান্নাতের সাথে কানেকশন থাকবে আপনার, আপনার আর কোনো চিন্তা নেই। তাহলে সবর করতে হবে, অতওয়াসাবিল হক অতওয়াসাবিস সাবর। এবার আমি আয়াতের দিকে যাচ্ছি। এই আয়াতে আল্লাহ কি বলছেন, যে আয়াত পরিবেশন করেছি, এই জায়গাটায় আল্লাহ সারা পৃথিবীর মানুষকে, সারা পৃথিবীর সমস্ত মানুষকে, আমি যে বক্তব্য বিষয়টাকে সামনে নিয়ে এসেছি সে বিষয়ের উপরে কথা বলছি। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। সারা পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ সম্বোধন করে বলছেন, ও সারা পৃথিবীর মানুষরা শুনো, এখানে জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা থেকে শুরু করে নিয়ে সারা পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ বলছেন, তোমরা এক আল্লাহর দাসত্বকে মেহেরবান, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। খোদা মেহেরবান, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। করনি গো পশু মোরে, করনি গো পাখি, করনি গো আমায় বোবা, তাই তোমায় ডাকি। করনি গো পশু মোরে, করনি গো পাখি, করনি গো আমায় বোবা, তাই তোমায় ডাকি। দেখারি তরে চক্ষু দিলেন, সোনার তরে কান। খোদা মেহেরবান, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। শুধু মোরে মানুষ করে দাও নিখো ছেড়ে, ইমান ইসলাম দিয়ে ধন্য করেছো মোরে। পথেরই দিশায় রাসূল দিলেন, দিলেন পাক কোরআন। খোদা মেহেরবান, তোমারই দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। তোমার দয়ার একটি ভাগে আছে ভুবন ভরে, সব কিছু রেখেছ রোজ হাসরে পাপিষ্ঠদের তরে। তোমার দয়ার একটি ভাগে আছে ভুবন ভরে, সব কিছু রেখেছ রোজ হাসরে পাপিষ্ঠদের তরে। তাই তো আশা পাবো না যাক প্রভু হে রহমান। খোদা মেহেরবান, তোমারই দয়ায় আমি মানুষ, আমি মুসলমান।
আমি পবিত্র আল কোরআন।